এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে তুলে ধরছে জাতীয় রাজনীতিবিদ এবং সমাজকর্মী বাদল দেবনাথ। সরাসরি সংবাদ পরিবর্তনকে কি জানালেন বর্তমান রাজনীতি নিয়ে, সরাসরি শুনতে থাকুন কি জানাচ্ছেন বাদল দেবনাথ। আর্জি জানিয়েছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঁদুর অপারেশন করে যেভাবে দু মহিলাকে দিয়ে বোম ব্লাস্ট করিয়ে পাকিস্তানের এক একটা ঘাঁটি গুঁড়ো করে দিয়েছিল, সেখানে দেখা যাচ্ছে দাঁড়িয়ে বিজেপির মন্ত্রীকে বলতে শোনা যাচ্ছে সন্ত্রাসবাদী বোন হিসেবে আখ্যা দিচ্ছে। কি বলবেন আজকে, কোন কোন দিকে যাচ্ছে পশ্চিমবঙ্গ কিংবা ভারতবর্ষ?
না, এটা পশ্চিমবঙ্গের ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে যিনি বিএসএফ জওয়ান, ভারতীয় জওয়ান যিনি আছেন, বা ভারতবর্ষের যে কোনো জওয়ান যদি পাকিস্তান কাউকে যদি বা বাংলাদেশ বা প্রতিবেশী দেশ চীন হোক যদি তাকে আটকে রাখে, সেটা ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে তাকে ফিরিয়ে আনা যায়। যেখানে মুখ্যমন্ত্রী, আপনি ঠিকই বলেছেন, মুখ্যমন্ত্রী যেভাবে তাকে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন এবং তিনি আগে থাকতেই তার বাড়ির লোককে বলে দিচ্ছেন তোমার স্বামী ভালো আছেন। এটা হচ্ছে একটা কালচার। কিছু মানুষ থাকে যাদের একটা নিজস্ব সত্তা বলে কোনো কিছু নেই। একজন মধ্যপ্রদেশের মন্ত্রী, যিনি একজন মধ্যপ্রদেশের একটা রাজ্যের বিশিষ্ট ব্যক্তি, মন্ত্রী মানে বিশিষ্ট ব্যক্তি, শিক্ষামন্ত্রী হিসাবে যদি তিনি এই ধরনের ভাষা বলেন যে দুজন মহিলা যারা সুফিয়ান কুরেশি, যাকে বোন বলে জঙ্গিদের বোন বলে আখ্যা দিচ্ছে, অর্থাৎ তোমরা মুসলমানরা হিন্দুদের সিঁদুর দেখে তোমরা মেরেছো, আমরা তোমাদের মুসলমানদের তোমার মুসলমান বোন মুসলমান দিয়েই তোমাদেরকে আমরা ধ্বংস করেছি। এটা কোনো ব্যাখ্যা হতে পারে না। এটা তাদের নিজস্ব ব্যক্তিগত কালচার, ওই ব্যক্তির ব্যক্তিগত কালচার। তবে আমি যতদূর শুনেছি যে বিজেপি এই কথাকে মান্যতা দেয়নি এবং সংঘ পরিবারও এই কথাটাকে মান্যতা দেয়নি, নাগপুর এটাকে মানেনি, যার জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ওনাকে ক্ষমা চাইতে হবে এবং সেই কেসটা সুপ্রিম কোর্টে চলছে। অতএব আমি বলবো এইসব যারা ব্যক্তি যারা আছেন, যারা ভারত পাকিস্তানকে হিন্দু মুসলমান হিসেবে দেখেন আর বাংলাদেশ ভারতকে আপনারা হিন্দু মুসলমান হিসেবে দেখেন, এটাকে আপনারা এইভাবে না দেখে আপনারা যারা বিদেশি চক্রান্তকারী, বারবার তো ভারতবর্ষের উপর আক্রমণ হয়েছে, আজকে না 800-900 বছর হাজার বছর ধরে পৃথ্বীরাজ চৌহান যখন রাজা ছিলেন ভারতবর্ষের, তখন থেকে যে বারবার বিদেশি আক্রমণ হয়েছে, এই আক্রমণটাকে শুধু হিন্দু মুসলমান তো একটা ব্যাপার আছে, অবশ্যই আছে, কিন্তু সাথে সাথে আপনি বৈদেশিক আক্রমণকারীকে যারা ভারতবর্ষকে ধ্বংস করতে চায়, যারা ভারতবর্ষে যারা পরমাণু বোমা, যেটা মোদিজি বলেছেন যে পরমাণু বোমা দিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করবেন না, তার মানে পরমাণু বোমা যদি কলকাতায় যদি কোথাও একটা পালে শুধু হিন্দু মারা যাবে না, এখানে খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা আছেন, অন্যান্য বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা আছেন তারাও কিন্তু মারা যাবেন। অর্থাৎ এটাকে এইভাবে বিচার করা, যারা যে বিচার করেছেন সেটা তার নিজস্ব কালচার, কিন্তু আমার মতে বলে আমি তাদেরকে বলবো অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার হিসেবে একজন জাতীয় রাজনৈতিক বিশ্লেষক বলতে চাই যে এই ভাষায় দেখবেন না, বৈদেশিক আক্রমণকারী কিন্তু কখনো হিন্দু মুসলমান দেখে না, তারা ভারতীয় অর্থনীতি ভারতবর্ষের ক্ষতি করতে চায় এবং সেই ক্ষতির মাধ্যমে তারা ভারতবর্ষকে যে বারবার যে লুট করার যে চক্রান্ত, সেই চক্রান্ত আজও পর্যন্ত চলছে। তবে আমি বলবো দেশকে আরও শক্তিশালী হতে হবে, কারুর ব্যাখ্যায়, কারুর উপদেশে, কারুর সিদ্ধান্তে আমি সংঘর্ষ বিরতি বা যুদ্ধবিরতি আমি যে করলাম, এটা আমার মনে হয় ঠিক নেই। মোদিজি যে কথা বলেছিলেন, मिट्टी में मिलाने का समय आ गया, तो मिट्टी में मिलाना का समय जब आ गया, जब बताया, उन्होंने बता दिया, तो उनको इस समय में वही करना चाहिए था जो बार बार जो आक्रमण हो रहा है बार बार भारत के ऊपर, সর্বধর্ম সমন্বয়ের কথা তারা চিন্তা করে এবং সেই চিন্তার মধ্য দিয়ে কিন্তু মমতা ব্যানার্জি, আবার আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, 2026 মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন। কারণ এখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে ওনারা বোঝার চেষ্টা করতে পারেন না, পারছেন না। আর একটা কথা, যে যারা হিন্দু হিন্দু উনি যে করছেন, হিন্দু শব্দের অর্থ কি উনি আদৌ জানেন কিনা আমি জানি না। আর আমি আপনাকে বলি, আমরা কেউ, আমি আপনি, আমরা কেউ, আমরা কিন্তু হিন্দু নই, আমরা হচ্ছে সবাই সনাতনী। সনাতনীদের যে সনাতনীর যে ভাষা এবং আমাদের যে বেদে লেখা আছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তার মানে শূদ্র মানে ছোট, বৈশ্য মানে ছোট বা নিচু জাত, এরকম কোনো ব্যাপার নেই। কিছু মানুষ এটাকে করেছিল, কিন্তু যিনি শূদ্র, আমি একটা ছোট্ট করে বলি, যিনি শূদ্র হন তিনি কিন্তু কামার থেকে, কুমোর থেকে, মাটির থেকে, লোহার থেকে শুরু করে চাষবাস থেকে শুরু করে ওনার চিন্তা ভাবনা কিন্তু অনেক বড়, যেখান থেকে আমাদের সকলকে কিন্তু আমরা খেয়ে পরে ঘর সংসার করে বাড়ি করে থাকি। যে বাড়ির কাজ তারাও করে, কুমোরের কাজ তারাও করে, মাটির পুতুল, মাটির মন্দির, মাটির দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, সেটাও ওনারাই বানায়। অতএব এখানে আপনি ওই চিন্তা ভাবনার মধ্য দিয়ে আপনাকে আগে জানতে হবে সনাতনটা কি, সনাতনী কারা, সনাতন ধর্মটা কি। যদি আপনি সেই ব্যাখ্যা যদি আপনি কোনোদিন সারা বাংলা যদি আপনি না আনতে পারেন, আপনার এই হিন্দু হিন্দু শব্দের ব্যাখ্যা মানুষ বাংলার সংস্কৃতি কেন, সারা ভারতবর্ষের ভারতীয় সংস্কৃতিকে এখনো বোঝাতে পারেনি, আরএসএস বোঝাতে পারেনি। অতএব এখানকার এই শব্দ উচ্চারণ করে 2026-এ বিজেপি যে ক্ষমতা আসবে, যে আশা চিন্তা করছে, এটা বৃথা যাবে, কারণ এদের কাছে তথ্যগত কোনো জ্ঞান নেই। আর সর্বশেষ আমি বলি, এরা বাংলার যে ভোটের যে অঙ্ক, যে ম্যাথ, সেই ম্যাথটা এরা বোঝার চেষ্টা করে না। আর আর একটা কথা বলি, আগে মমতা ব্যানার্জির মধ্যে একটা আপনার লিডার তৈরি করুন, তারপর আপনার বাংলায় ক্ষমতা আসার চিন্তা ভাবনা করবেন। মমতা ব্যানার্জি তৈরি হয়েছিল, তাই জ্যোতি বসুকে হারাতে পেরেছিল, বুদ্ধদেব ভট্টাচার্যকে হারাতে পেরেছিল, কার্ল মার্কসকে হারাতে পেরেছিল, লেনিনবাদকে হারাতে পেরেছিল। আর মমতা ব্যানার্জি যদি একটা লিডার আপনার যদি না হয়, তাহলে মমতা ব্যানার্জি যা করে গেছেন, যে 84টা প্রকল্প, আগামী দিনে আরও কত কী করবেন আমি জানি না। হাজার বছরের ইতিহাস উনি তৈরি করেছেন, সর্বশেষ ইতিহাস যেটা তৈরি করেছেন এই মুহূর্তের কথা, এই মুহূর্তে 2025-এ এসে যে জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির উনি তৈরি করেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওখানে অর্থনীতির উন্নতি হবে এবং ফুল থেকে, ফল থেকে, জামা কাপড় থেকে শুরু করে, ঠাকুরের মূর্তি থেকে শুরু করে, ব্রাহ্মণ থেকে শুরু করে ওখানকার সাধারণ মানুষ খেয়ে পরে বেঁচে থাকবে। এই যে বিরাট অর্থনীতির একটা যে চিন্তাভাবনা, এটা মমতা ব্যানার্জির মাথাতেই যে থাকতে পারে, আর দ্বিতীয় কোনো নেতা এখনো পর্যন্ত এইখানে নেই যিনি মমতা ব্যানার্জিকে হারাবেন।
আচ্ছা দাদা, আমার একটা প্রশ্ন, পশ্চিম বাংলা বাঙালি হিন্দুরা ধীরে ধীরে কম হয়ে যাচ্ছে আর লুপ্ত হয়ে যাচ্ছে, এর কারণটা কি? কি বলবেন?
<laughs> এখন আমি রাজনীতির ভাষায় বলি, 10.5 কোটি মানুষের মধ্যে এখনও 7.5 কোটি পশ্চিমবঙ্গে হিন্দু আছে। হিন্দু লুপ্ত হয়ে যাচ্ছে এটা নয়। তবে একটা কথা হলো, এখানে যারা সীমান্তে যারা বসবাস করেন আর যারা সীমান্ত নিয়ে যারা দেখাশোনা করেন, বিএসএফ থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করব, আপনারা এই ব্যাপারটা, এটা ওনাদের দায়িত্ব, কিভাবে আপনারা বাংলার এই সীমান্তগুলোকে রক্ষা করতে পারবেন, বাঙালিকে আপনারা রক্ষা করতে পারবেন, সমস্ত জাতি ধর্মকে রক্ষা করতে পারবেন, তার উপর নির্ভর করে। হিন্দু কমে যাচ্ছে এটা এখনো এরকম কোনো ব্যাপার নেই। তবে আমি এইটুকু আপনাকে বলতে পারি, হ্যাঁ, সারা পৃথিবীতে আমাদের সনাতনীদের কোনো দেশ নেই। আমাদের যে একমাত্র দেশ ভারতবর্ষ আছে, সেটা কিন্তু ভারতীয় সংবিধান 1947-এর পর থেকে সর্বধর্ম নয়, অর্থাৎ সেকুলারিজমের উপর নির্ভর করে সংবিধান তৈরি হয়েছে। সেই সংবিধানকে যদি আপনাকে রক্ষা করতে হয়, তাহলে আপনার এই শব্দের উচ্চারণটা রাজনীতিতে ঠিক নয়।
ধন্যবাদ দাদা টাইম দেওয়ার জন্য। Thank you.